আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ, চূড়ান্ত রেফারির ভূমিকায়। এরপর একবারে ফাইনাল খেলা গেম ওভার, শুরু অলরেডি হইয়া গেছে। আলহামদুলিল্লাহ, আপাতত রেফারির ভূমিকায়, এরপরেই একবারে ফাইনাল খেলা চ্যাম্পিয়ন হয়ে কাপ নিয়ে বাড়ি যাব ইনশাআল্লাহ। প্রস্তুতি নাও ভাইরা আমার।
ইউনূস তো সবই লুটে খাচ্ছে, কিন্তু আজকে মানুষের যে কষ্ট, এই কষ্টটা সহ্য হয় না। যত তাড়াতাড়ি এই আপদ বিদায় হয় আর দেশটাকে আমরা মুক্ত করতে পারবো, ততই মানুষের শান্তি। কাজে এই ঐক্যবদ্ধ হয়ে নামলে যার যার স্থান থেকে জনমত সৃষ্টি করা এবং দেশটাকে যেন আবার ফিরিয়ে আনতে পারি তার জন্য সবাইকে কাজ করতে হবে।
গোপালগঞ্জের বিভিন্ন ভোট কেন্দ্রে ঘুরে দেখা গেছে ভোটার উপস্থিতি নেই বলেই চলে। অনেক কেন্দ্রে ধানের শীষ ছাড়া অন্য কোনো প্রার্থীর এজেন্ট পর্যন্ত নাই। হচ্ছে এবার সারা বাংলাদেশে ভোটের চিত্র একরকম, কিন্তু গোপালগঞ্জের পরিস্থিতি সম্পূর্ণ অন্যরকম।
বেশ কয়েকটি আসন থেকে কেন্দ্র দখলের অভিযোগের ভিডিও ছড়িয়ে পড়ছে সামাজিক যোগাযোগ মাধ্যমে। পরিস্থিতি এতটা খারাপ হয় যে এখন সরকার ও ইসি পড়েছে মহা দুশ্চিন্তায়।
নয়াদিল্লি মনে করে সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনার দল আওয়ামী লীগকে বাদ দিয়ে এই নির্বাচন কখনোই পূর্ণাঙ্গ গণতান্ত্রিক হতে পারে না।
প্রিয় দর্শক, নতুন একটি নিউজে আপনাদেরকে স্বাগতম। দর্শক, বাংলাদেশের যে বর্তমান রাজনৈতিক প্রেক্ষাপট এবং যে পরিস্থিতি সৃষ্টি হয়েছে তারই আলোকে আপনাদের সামনে বেশ কয়েকটি গুরুত্বপূর্ণ ভিডিও নিয়ে হাজির হয়েছি, যার কিছু অংশ বিশেষ ভিডিও শুরুতে দেখেছেন। দর্শক, ভিডিও শুরুটা দেখেই কিন্তু বুঝতে পেরেছেন আজকের ভিডিওটি কতটা গুরুত্বপূর্ণ হতে চলেছে। তাই বলবো এক সেকেন্ডও না টেনে পুরো ভিডিওটি দেখবেন। চ্যানেলে নতুন হলে সাবস্ক্রাইব করে রাখবেন পরবর্তী আপডেট পাওয়ার জন্য। ভিডিওতে একটি লাইক করে দেখতে থাকুন সম্পূর্ণ ভিডিওটি।
মুক্ত করতে পারবো ততই মানুষের শান্তি। কাজে এই ঐক্যবদ্ধ হয়ে নামলে যার যার স্থান থেকে জনমত সৃষ্টি করা এবং দেশটাকে যেন আবার ফিরিয়ে আনতে পারি তার জন্য সবাইকে কাজ করতে হবে, গণতন্ত্র প্রতিষ্ঠা করতে হবে। আর এইভাবে ইলেকশন না, ইউনূসের দ্বারা কোনো ইলেকশন অবাধ নিরপেক্ষ হতে পারে না। প্রয়োজনে হ্যাঁ, যদিও আমাদের 2029 পর্যন্ত সময়, তারপরে বলবো দেশের সাথে তবে নতুন করে আবার কেয়ারটেকার গভর্নমেন্ট করে সেখানে ইলেকশন করা। কিন্তু এবং যারা ওই দায় মুক্তি দিয়েছে 15 জুলাই থেকে যারা হত্যা করেছে, মানুষ মেরেছে, সেই সংখ্যালঘু হত্যা, পুলিশ হত্যা, আওয়ামী লীগ নেতাকর্মী হত্যা, যতগুলি হত্যাকাণ্ড ঘটেছে তার তদন্ত করতে হবে। জাতিসংঘ যে ভুয়া রিপোর্ট দিল মানবাধিকার সংস্থা 1400, আমি তো 1400 মানুষকে হত্যা করিনি, একটা মানুষকে আমি হত্যা করিনি। এবং আমি জুডিশিয়াল এনকোয়ারি কমিশন গঠন করে দিয়েছিলাম, কেন তাকে কাজ করতে দেয়নি সে জবাবদিহি করতে হবে। এবং আমি তো বলবো যে আন্তর্জাতিকভাবে তদন্ত কমিশন পাঠিয়ে এখানে তদন্ত করা হোক যে এই হত্যাকাণ্ডগুলি কিভাবে হয়েছে, কার দ্বারা হয়েছে, বা 7.62 বুলেট কে আনলো, কে এই অস্ত্রের ব্যবসা করে। আমি যদি বলি ইউনূস নিজেই এই ব্যবসার সাথে জড়িত, অস্বীকার করতে পারবে? তাহলে এত টাকা মালিক হলো কোত্থেকে, সেটাই তো প্রশ্ন। কাজে সকলকে ঐক্যবদ্ধ এখন নামার সময়। আর এই নির্বাচনে আমাদের কারো ভোট দিতে যাওয়ার দরকার নাই, কারণ ভোট লাগবে না তো, তার আগে ইলেকশন করে ফেলবে। আর যেখানে যদি এরকম বেশি চাপ প্রয়োগ করে তো বিএনপি জামাত যেন ভোটটা না পায়, এটা দেখতে হবে। তাদেরকে ভোট দেওয়ার কোনো, তাদের ভোট পাওয়ার কোনো অধিকার নাই। এনসিপি, বিএনপি, জামাত একই বৃন্তে মানে ফুল, তারা, তাদের মধ্যে কোনো তফাৎ নেই, সবই জঙ্গি, সন্ত্রাসী, দুর্নীতিবাজ। মানে 10 মাস থেকে, 10 মাসের থেকে তো আমরা হিসাব দিচ্ছি হাজার হাজার কোটি টাকার মালিক হয়ে গেছে সব। 1000 টাকা পকেটে ছিল না, এখন 1000 টাকার মালিক। পায়ে এক জোড়া কোনো মতে একটা স্যান্ডেল পরতো, দামি শু পরে আবার সোফায় পা তুলে সেটা দেখায়। তো এরা আবার দেশ চালাবে। কাজে এই জন্য পেশাজীবীদের আমাদের দরকার সবাই আরো ঐক্যবদ্ধ হন। আমি বিশ্বাস করি যে ঐক্যবদ্ধ জনতার কাছে যে কোনো শক্তি পরাজিত হতে বাধ্য।
একটা সার্ভে দেখলাম, হ্যাঁ সার্ভেটা যে বেশ তৈরি করে দেওয়া, এতে কোনো সন্দেহ নাই, সেটা সার্ভে দেখলেই হবে। আওয়ামী লীগ নাই, কারণ আওয়ামী লীগ তো ব্যান্ড, অবৈধ ক্ষমতা দখলকারী ব্যান করে জনগণের ভোটে নির্বাচিতদের। কি অদ্ভুত ব্যাপার, ডাকাত ঘরে ঢুকে ডাকাতি করতে চেয়ে তারাই মালিক বনে গেল, আর ঘরের মালিক তখন ঘরের বাইরে। বাস্তবতাটা তো এইখানেই। কারণ হ্যাঁ ভোট দেওয়ার জন্য যদি এখন সরকারি কর্মচারীদের ব্যবহার করা হয়, আমি দেখলাম যে আমাদের নির্বাচন নিয়ে একটা তদন্ত প্রতিবেদন দেওয়া হলো, সেখানে বলা হলো কি 2018 নির্বাচনে নাকি প্রশাসনকে ব্যবহার করা হয়েছে। আমরা কখনো প্রশাসনকে ব্যবহার করে নির্বাচন করি না, বরং আমি সেবার প্রশাসনকে নিষেধ করেছিলাম। তারা একটু বেশি উৎসাহিত হয়েছিল, এতে কোনো সন্দেহ নাই, কিন্তু আমরা তাদের নিষেধ করেছিলাম যে এত উৎসাহিত হওয়ার দরকার নাই, কারণ সার্ভে রিপোর্টেই ছিল আমাদের কাজের মধ্য দিয়ে আমরা জনগণের কল্যাণ করেছি, জনগণের উন্নতি করেছি, জনগণের সমর্থন পেয়েছি। আমরা যতবার ক্ষমতা এসেছি আমাদের জনপ্রিয়তা বৃদ্ধি পেয়েছে। একটাই, সেটা হলো আমরা জনগণের জন্য কাজ করেছি, জনসেবা করেছি। কারণ আমি যখন প্রধানমন্ত্রী হয়েছি, আমি আমার বাবার মতো বলেছিলাম যে আমি প্রধানমন্ত্রী না, আমি জনগণের সেবক, আর সেবক হিসেবে কাজ করেছি এবং জনগণ তা মূল্যায়ন করেছে। হ্যাঁ, 2014 নির্বাচনে কেউ ইলেকশন করবে না, সেখানে বলা হলো যে সেখানে এতজন আনকন্টেস্টেড। হ্যাঁ ঠিক, আমরা সেটা পছন্দ করিনি, কিন্তু আমার প্রশ্ন, জিয়ার আমলে যারা কন্টেস্ট করে কয়জন জিততে পেরেছিল, সে জবাবটা কি দেবে সেটা বাদ দিলাম। 1981 সালে যে রাষ্ট্রপতি নির্বাচন হলো সাত্তার সাহেব এবং বনাম কামাল হোসেন, তখন কি কামাল হোসেনের কত ভোট পড়েছিল আর সাত্তার সাহেবের কত ভোট পড়েছিল? তখন তো সাত্তার সাহেবকে জিতায় দেওয়া হলো, সম্পূর্ণ মানে দিনের ভোট না, প্রকাশ্যে দেবালকে সিল মেরে বাক্স ভরে দেওয়া হয়েছে এবং এক একটা পুলিং সেন্টারে ঢুকে ঢুকে সেখানে সোজা এক একটা বই নিয়ে সিল মেরে দিয়ে চলে এসেছে। আর আওয়ামী লীগের নেতা কর্মীদের উপরে চরম নির্যাতন। আসেন 1996 সালের 15ই ফেব্রুয়ারি নির্বাচন, 91 সালে কোনো দলই মেজরিটি পায়নি, যদিও তখন রাষ্ট্রপতি শাহাবুদ্দিন সাহেব আমাকে বলেছেন জামাত এবং জাতীয় পার্টি আমাকে সমর্থন দেবে, আমি সরকার গঠন করবো, কিনা আমি করি নাই, কারণ আমি যখন মেজরিটি পাই না আমি করবো কেন? খালেদা জিয়া জামাতের সমর্থন নিয়ে সরকার গঠন করলো, কিন্তু সরকার গঠন করেই তার 5 বছর আর পূর্ণ করতে পারলো না। সে 96 সালে 15 ফেব্রুয়ারি একটা ইলেকশন করলো, কত পার্সেন্ট ভোট পড়েছিল তখন? সব দল বয়কট করলো, হয়তো 4-5% ভোট, যদিও টেনে টুনে 22% দেখানো হয়েছিল। এখনো 70 জনের উপরে আনকন্টেস্টেড। জনগণের ভোট চুরি করলে জনগণ তা মেনে নেয় না, এটা হলো বাস্তবতা। সেখানে আন্দোলন হলো, 15 ফেব্রুয়ারি ইলেকশন হয়েছে, 30শে মার্চ খালেদা জিয়া পদত্যাগে বাধ্য হলো গণ আন্দোলনের মুখে। এটা বোধহয় ভুললে চলবে না। তো সে নির্বাচনটা একটু যাচাই করে দেখেন, আমাদের 14, 18 এগুলি দেখার আগে ওটা দেখেন। তো সবাইকে ধন্যবাদ। জয় বাংলা, জয় বঙ্গবন্ধু, বাংলাদেশ চিরজীবী হোক। খোদা হাফেজ।
গোপালগঞ্জের ভোট কেন্দ্রে ভোটার নেই বললেই চলে, এটাই হওয়ার কথা। মানুষের তো বুক ভেঙে গেছে, ও মানুষের তো বুক ভেঙে গেছে। ওরা এখন মানে ওদের কষ্ট, মানে আমি আর কি বলবো বুঝছেন, এরা সবাই হলো ডাইহার্ড সাপোর্টার শেখ হাসিনা। শেখ হাসিনা যতই বদনাম দেন, যতই দেশ ছাড়া করেন, যাই করেন, যত খারাপ কথা বলেন, যাই করেন না, কিন্তু তারপরে শেখ হাসিনার জন্য অন্য কোনো প্রার্থীর এজেন্ট পর্যন্ত নাই। আচ্ছা, এবার সারা বাংলাদেশে ভোটের চিত্র একরকম, কিন্তু গোপালগঞ্জের পরিস্থিতি সম্পূর্ণ অন্যরকম।
এমন আশঙ্কা আগে থেকেই ছিল, কারণ গোপালগঞ্জের টুঙ্গিপাড়া হলো বাংলাদেশের প্রতিষ্ঠাতা রাষ্ট্রপতি শেখ মুজিবুর রহমানের জন্মস্থান এবং তার সমাধিস্থল। ক্ষমতাচ্যুত প্রধানমন্ত্রী শেখ হাসিনা ওই জেলা থেকেই নির্বাচিত হয়ে আসতেন। গোপালগঞ্জের 3 আসন অর্থাৎ টুঙ্গিপাড়ায় গতকাল থেকেই বিবিসি সংবাদদাতা আবুল কালাম আজাদ রয়েছেন। তিনি আজ সকাল 7টায় টুঙ্গিপাড়ার ডিমাডাঙ্গা টুঙ্গিপাড়া সরকারি উচ্চ বিদ্যালয় ভোট কেন্দ্র থেকে জানিয়েছেন, প্রিজাইডিং অফিসাররা সকাল 7টার আগে ভোট কেন্দ্রে চলে এসেছেন, কিন্তু কোনো ভোটার নাই, কোনো ভোটার নাই, কোনো লাইন নাই। অথচ এখানে মোট ভোটার সংখ্যা ছিল প্রায় 2500, যাদের মধ্যে নারী ছিল প্রায় 1240 জন। গোপালগঞ্জে 3 আসনে মোট ভোটের সংখ্যা প্রায় 3 লাখ এবং গোপালগঞ্জে 1, 2, 3 এই তিনটি আসনে মোট ভোটার প্রায় 10 লক্ষ। এই পুরো জেলাটি মূলত আওয়ামী লীগের অধ্যুষিত অঞ্চল। গোপালগঞ্জে 3 আসন থেকে শেখ হাসিনা নির্বাচন করতেন এবং আওয়ামী লীগ যতবারই নির্বাচনে অংশ নিয়েছেন ততবারই তারা এই আসনে বিপুল ভোটে বিজয়ী হয়ে এসেছেন এই গোপালগঞ্জে 1, 2, 3। কিন্তু এবার আওয়ামী লীগের কার্যক্রম নিষিদ্ধ থাকায় তারা নির্বাচনে অংশগ্রহণ করতে পারেনি। তাই ভোটারদের মাঝে ভোট নিয়ে এক ধরনের অনাগ্রহ রয়েছে, ভোট দিতে তারা আসছে না। তারা প্রকাশ্যে এসে ভোট বর্জনের মতো কোনো কর্মসূচি দেয়নি, কারণ তাদের অনেকের নামই মামলা রয়েছে এবং কেউ জেলেও রয়েছে। এখন চিন্তা করে দেখেন আওয়ামী লীগের অস্তিত্ব।
প্রিয় দর্শক, সম্পূর্ণ ভিডিওটি দেখলেন, অবশ্যই বুঝতে পেরেছেন ভিডিওটি গুরুত্বপূর্ণ ছিল। দর্শক, এই ভিডিওতে যে তথ্যগুলো আপনারা পেয়েছেন এ বিষয়ে আপনাদের কি মতামত তা অবশ্যই কমেন্টে জানাবেন এবং পরবর্তী আপডেট ভিডিওগুলো সবার আগে পেতে চ্যানেলটিকে এখনই সাবস্ক্রাইব করে রাখুন। এই মুহূর্তে বিদায় নিচ্ছি, দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে। সে পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম।